নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত সংসারের অনেক কাজকর্ম, শুধু রান্নাবান্নাই নয়, তার পাশাপাশি ঘরদোর গোছানো, টিপটপ রাখা, সেই কাজও কিন্তু মহিলাদেরই করতে হয়। আর সেই কাজগুলো যাতে অতি সাধারণভাবে অতি সহজেই তোমরা করে নিতে পারো, সব কাজকর্ম করেও যাতে নিজেদের জন্য একটু সময় রাখতে পারো, আজকে তারই কিছু tips তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি একটু স্কিপ করো না বন্ধুরা, পুরো ভিডিওটার সঙ্গে থাকো, তাহলে অনেক কিছুই জানতে পারবে। চলো প্রথম টিপসটি শুরু করা যাক। প্রথম tips নিয়ে চলে আসলাম। দেখো বন্ধুরা, আমরা ফোনের তো চার্জ দিয়ে থাকি, ফোনের চার্জারগুলো কিন্তু সাদা হয়, এখন ম্যাক্সিমামটা সাদা হয়। তো এই সাদা চার্জারগুলো কি হয়, একটা টাইমের পরে মানে হাত দিয়ে ধরতে ধরতে হাতের ময়লাটা লেগে লেগে কিন্তু এটা কালো হয়ে যায়। দেখো চার্জারের অ্যাডাপ্টারটা দেখো একেবারে পরিষ্কার সাদা হয়ে গেছে ধবধবে, কিন্তু এই তারটার অবস্থা খুবই খারাপ, একেবারে কালো ময়লা হয়ে গেছে। দারুণ একটা tips দেখাবো তোমাদেরকে। দেখো নিয়ে নিয়েছি পাতিলেবু, যেই পাতিলেবু একেবারে শুকিয়ে গেছে দেখালাম, সেই শুকিয়ে যাওয়া পাতিলেবু দিয়েই কাজটা হয়ে যাবে, জাস্ট খোসাটা থাকলেই হবে। তো দেখো আমি পাতিলেবুটা দিয়ে ভালো করে আগে সমস্ত তারটা ডলে নিচ্ছি। খেয়াল রাখবে বন্ধুরা যাতে জল টল ওই চার্জারের ভেতরে ঢুকতে না পারে, জাস্ট বাইরেটাই তোমরা এইভাবে একটু ক্লিন করবে। ক্লিন করা মাত্রই দেখবে যেহেতু লেবুতে একটা অ্যাসিড থাকে, সেই অ্যাসিডের দ্বারাই কিন্তু পুরো তারটা খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। দেখো পুরো লেবুর রসটাকে তারটাতে আমি মাখিয়ে নিয়েছি। এইবারে একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি আমি, একটা ওই যে কাপড়ের ব্যাগগুলো হয় সেগুলো একটু টুকরো নিয়ে নিয়েছি ছিঁড়ে। এইবারে দেখো এটা দিয়ে একটু ভালো করে এদিক ওদিক দিয়ে টান দেবো, তাহলেই তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট একবার টান দিলাম আর একেবারে সাদা ধবধবে হয়ে গেছে। তোমাদের প্রথমে তফাৎ তফাৎটা তোমাদেরকে দেখিয়েছি, দুটোর একটা সাদা একটা একেবারেই কালো। আর এখন তোমাদেরকে আবার একসাথে করেই দেখাবো কত সুন্দর ধবধবে পরিষ্কার হয়ে গেছে। তোমরা আশা করছি দেখলেই বুঝতে পারছো। তো এখন থেকে বন্ধুরা তোমরাও এরকমভাবেই পাতিলেবুর রস দিয়ে বা খোসাটা জাস্ট ডলে নেবে, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। পুরো রসটা আগে মাখিয়ে নেবে, তারপরে সাদা যে কোনো কাপড়, মানে সাদা বলে নয়, যে কোনো কাপড় দিয়ে একটু এদিক ওদিক মানে ওপর নিচ করে টান দেবে, দেখবে একেবারে দুধের মতো সাদা নতুনের মতো হয়ে যাবে। তো চার্জারটাও কিন্তু তখন দেখতে ভালো লাগবে, তাই না? তো দেখো এরকমই কিন্তু ঘরের অনেক খুঁটিনাটি জিনিসপত্র থাকে যেগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। দেখো আমি তোমাদের একদম ফ্রন্ট থেকে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তোমরা আজই এটা ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর উপকারে আসলে একটা কমেন্টে জানিও। তাহলে লেবু দিয়ে, পাতি লেবু দিয়ে তোমরা এখন থেকেই তারটা সুন্দর করে পরিষ্কার করে নিতে পারো। যে কোনো চার্জারের তার, চার্জার লাইট হোক টর্চ হোক, সেই তার এইভাবে তোমরা ক্লিন করে নিও। ভালো লাগলে লাইক করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। দেখো আমরা এটা হচ্ছে ড্রেসিং টেবিলের যে কাচ আয়নাটা, তো সেটাকে আজকে ক্লিন করে দেখাবো। তো সুতির কাপড়ের সাহায্যেই দেখাবো, আর কি দিয়ে ক্লিন করব সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আয়নাটার অবস্থা খুবই খারাপ, তো ভিডিও করবো বলেই দুটো দিন মোছা হয়নি, যেহেতু খুব ধুলো পড়ে গেছে, ধুলোটা কোনোভাবেই যাচ্ছে না, তাই আজকে একেবারে ডিপ ক্লিন করে নেব আয়নাটায়। নিয়ে নিয়েছি কলিন। কলিন কিন্তু কিনতে পাওয়া যায়, খুব বেশি দাম না। কলিন দিয়ে আজকে পরিষ্কার করে দেখাবো। শুধু কলিন নয় বন্ধুরা, খবরের যে কাগজ হয় ওই কাগজটা ভিজিয়েও তোমরা মুছে দেখবে একেবারে পরিষ্কার হবে। তো খবরের কাগজটা ঘরে নেই বলে, কাগজের টুকরোটা নেই বলে আজকে আমি কলিন দিয়ে তোমাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি। অতি সহজেই তোমরা পরিষ্কার করে নিতে পারবে। শুধু যে আয়নার কাজ সেটা নয়, ফ্রিজ বলো, তারপরে খাট, খাটের ওপরে যে আর কি কাঠের অংশটা সেটা ডিজাইনটা আর কি কাঠের, তারপরে ওয়ার্ড্রব, আলমারি, সমস্ত কিছু, ফ্রিজ, টাইলস তোমরা কিন্তু এই কলিন দিয়ে পরিষ্কার করবে। কলিন এত সুন্দর একটা জিনিস, একেবারে ডিপ ক্লিন করে দেয় আর একেবারে স্বচ্ছ হয়ে যাবে কাজটা পুরো আগের মতো। তোমাদেরকে এর আগেও ফারাকটা দেখিয়েছি কীরকম একদম অপরিষ্কার ছিল, আর এখনও তোমাদেরকে আমি পুরো ক্লিন করে দেখাবো। শুধু যে আয়নাই পরিষ্কার করব তা না, দেখো এই ড্রেসিং টেবিলের আমি কাঠের অংশটাও খুব সুন্দরভাবে ক্লিন করে নেব। তো এরকম কিন্তু ছোটোখাটো কাজ ঘরের আমাদেরকে করতে হয় যাতে খুব সহজেই কাজগুলো হয়ে যায়, তার জন্য কিন্তু আজকের এই টিপসটা শেয়ার করলাম। অনেকেই জানো, যেহেতু আমি ক্লিন করছি তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখো কাজটা ক্লিন করা হয়ে গেছে, এইবার আমি কাঠের অংশটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। এখানেও যেহেতু জিনিসপত্রগুলো রাখা হয় তাই একটু ধুলো পড়ে গেছে। আর বন্ধুরা এরকম একদিন ছাড়া ছাড়া তোমরা পরিষ্কার করে নিও, দেখবে খুব ভালো পরিষ্কার হবে। আর তাছাড়া অনেক দিন পর্যন্তই পরিষ্কারটা কিন্তু থাকবে। ওই যে বললাম শুধু যে কলিন তাই না, তোমরা খবরের কাগজ দিয়েও করে দেখো। দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। তাহলে এখন থেকে এরকম কলিন দিয়ে কিন্তু ঘরের আসবাবপত্রগুলো ভালো করে ক্লিন করে নিও। টিভির কাজও ক্লিন করতে পারো। অতি সাধারণ একটা tips ছিল এটা বন্ধুরা, যেহেতু ক্লিন করেছি তাই তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। ভালো লাগলে লাইক করো, তোমরাও ওইভাবে করে দেখো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। দেখো সুইচ বোর্ড, ঘরের প্রত্যেকের ঘরে এখন সুইচ বোর্ড সাদা রঙেরই হয়। আর এই সাদা জিনিস মানেই কিন্তু দেখতে যেমন ভালো লাগে, কিন্তু সাদার মাধুর্য ভালো লাগে, কিন্তু এটাকে কিন্তু মেনটেন করা খুব কঠিন, মানে প্রায় প্রত্যেক দিনই এগুলোকে পরিষ্কার করতে হয়। না হলে কিন্তু এই ওয়ালের কালারের সাথে সাদাটা যদি নোংরা হয়ে যায় দেখতে বড্ড বেমানান লাগে। তাই জন্য দেখো আজকে তোমাদেরকে ক্লিন করে দেখাবো। সুইচ বোর্ড যেহেতু কোনো জল বেশি কিন্তু দেয়া যাবে না। দেখো আমি স্যানিটাইজার নিয়ে নিয়েছি, যেই পুরনো স্যানিটাইজার ঘরে থাকে ফেলে না দিয়ে এই ফেলে দেওয়া জিনিস দিয়ে কাজগুলো করে নিতে পারো যদি জানা থাকে। আর আমি এই যে কাপড়ের অংশটা নিয়ে নিয়েছি, সাদা যে ব্যাগগুলো কাপড়ের ওগুলো নিয়ে নিয়েছি, তো ওটা দিয়েই আর নিয়ে নিয়েছি একটু স্যানিটাইজার। দেখো আমি খুব সুন্দর করে তোমাদেরকে ক্লিন করে দেখাচ্ছি, একেবারে নতুনের মতো করে দেবো। দেখো এরকম কীরকম কালো কালো দাগ হয়ে গেছে, এগুলো হচ্ছে আঠার দাগ। যখন আর কি এটা তৈরি হয়েছিল তখনই এরকম আঠার দাগগুলো, মানে আঠা বলো নোংরা যা কিছু হতে পারে, স্যানিটাইজারের বিকল্প নেই, কিন্তু খেয়াল রাখবে যাতে ওই ছিদ্রগুলোতে কোনোভাবেই এটা টাচ না হয়। বাইরেটা এরকমভাবে পরিষ্কার করে নিও। ঘরের যত সাদা জিনিস আছে, সুইচ বোর্ড, সাদা এসির রিমোট বা টিভির রিমোট, সেগুলো তোমরা এরকমভাবে স্যানিটাইজার দিয়ে ক্লিন করে নিও। টিপসটি ভালো লাগলে বন্ধুরা লাইক করো, উপকারে আসলে কমেন্টে জানিও। পরবর্তী টিপসে চলে আসলাম। দেখো দুর্দান্ত একটা tips তোমাদের সাথে শেয়ার করব, যা দেখলে তোমরাও অবাক হবে আর এটা অনেকে কাজে লাগবে। আমিও এটা কিন্তু করে থাকি। তো চলো তোমাদেরকে দেখাই। নিয়ে নিয়েছি অনেক বোতল। এই খালি বোতল কিন্তু ঘরে ভর্তি হয়ে গেলে আমরা একটা টাইমে ফেলে দিই। এগুলো সব কোল্ড ড্রিঙ্কসের বোতল, যেহেতু গরমকালে আমরা খেয়ে থাকি, তো এই বোতল এই বোতলগুলো কিন্তু যখন অনেকগুলো হয়ে যায় একটা টাইমে আমরা ফেলে দিই। তো ফেলে না দিয়ে কিছু tips তোমাদের সাথে শেয়ার করব, মানে এই ভিডিওতে একটাই আমি দেখাচ্ছি, তাহলে একদম চমকে যাবে। দারুণ একটা tips যেটা আমিও করে থাকি, চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম আর একটা কাঁচি নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে হিট করে নিচ্ছি। হিট করার পর বোতলটা দেখো আমি একটু কেটে নেব। বোতলটা কেটে দুর্দান্ত একটা আইডিয়া তোমাদেরকে দেখাবো, তোমরাও এটাকে কাজে লাগাতে পারো। আর আজকের ভিডিওতে কোন টিপসটা ভালো লেগেছে বন্ধুরা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা এই টিপসগুলো ফলো করো। তো দেখো আমি এটাকে একটু ছিদ্র করে নিলাম, এবার এটাকে গোল করে কেটে নেব। সেইভাবে কোনো মাপ নেই, মোটামুটি একটা কেটে নেব। প্রথমে দেখো বোতলটাকে আমি ভালো করে কেটে নিচ্ছি, আর এর বডির অংশটাও কিন্তু এখন ফেলবো না, এটা দিয়েও নেক্সট ভিডিওতে একটা কাজ আমি তোমাদেরকে দেখাবো। তো এখন এই ওপরের এই মুখটা দিয়েই কাজটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই অংশটা নিয়ে নিয়েছি কেটে। এইবারে কি করব চলো দেখাই। তোমরা কিন্তু এই প্রত্যেকটা বোতল দিয়ে এরকম কাজ করতে পারো, তো সবগুলো তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে, তাই আমি তোমাদেরকে একটা টিপসই দেখাচ্ছি। তো খালি বোতল আর ফেলে দেবে না এই টিপসটা দেখার পর। দেখো এই যে সুজির প্যাকেট, তো যতই কিন্তু আমরা রাবার ব্যান্ড দিয়ে টাইট করে আটকাই না কেন, সুজির প্যাকেট বলো বা শুধু সুজি বলে না, ময়দা, আটা, বিভিন্ন যে ধরো পুরোটা সেই মুহূর্তে প্রয়োজন পড়ে না, একটুখানি ব্যবহার করে আবার রেখে দিলাম এরকম রাবার ব্যান্ড দিয়ে, তাতেও কিন্তু হাওয়া ঢুকে সেই জিনিসটা দলা পাকিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, ছাতকুড়া পড়ে যায়, এরকমও হয়, পিঁপড়ে ধরে, আরশোলা ঢুকে যেতে পারে ছোট ছোট, এরকমও হয়। তো দেখো আমি এটার মধ্যে এখন এই মুখটাকে ভালো করে ঢুকিয়ে নেব। তো দেখো মাপটা দেখে মনে হলো একটু বড়, তাই আমি এটাকে আরেকটু কেটে নিচ্ছি, আর একটা রাউন্ড কেটে নিচ্ছি। এই সবগুলো বোতল দিয়েই তোমরা এরকম এক একটা করে এটা বানিয়ে নিতে পারো, তাতে দেখবে তোমাদের এটা বারবার কিন্তু খুলতে হবে না, সেইটাও আমি দেখাবো। তোমরা এখান থেকেই জিনিসটা ঢেলে ইউজ করবে, আবার এইভাবেই রেখে দিতে পারবে। বারে বারে কিন্তু এই খোলা পড়ার ঝামেলা আর করতে হবে না। তো দেখো এই যে হয়ে গেছে, মোটামুটি মাপ করে কেটে নিয়েছি। এবার এই মুখটার থেকে এই সুজির প্যাকেটের ওপরের অংশটাকে ভালো করে টেনে উঠিয়ে নেব। উঠিয়ে এবার সামনের যে মুখটা এটাকে ছড়িয়ে দেব ফুলের মতো। ঠিক আমি যেভাবে করছি সেভাবেই করো বন্ধুরা, তাহলেই দেখতে পাবে, তাহলেই মানে কাজটা আর কি ভালোভাবে তোমরা বুঝতে পারবে। এই যে পুরো ছড়িয়ে দিলাম, দিয়ে এইবারে যে ঢাকনাটা নিয়ে নিয়েছি সেটাকে ওপর থেকে আমি আটকে দেব। পুরো দেখো একটা কন্টেনারের মতন কিন্তু কাজ করল।
করলো।
তো এইভাবেই কিন্তু এবার দেখো আমি যখন ইউজ করব তখন দেখো ওপরের ঢাকনাটা খুলে এখানে এইভাবে ঢেলে আবার ঢাকনাটা আটকে দিতে পারবো। মানে পুরো একটা কৌটো বলো কন্টেনার বলো তার কিন্তু কাজ করলো। কোনো এটাতে হাওয়াও ঢুকবে না, পোকামাকড় কিচ্ছু ঢুকবে না। দুর্দান্ত এই আইডিয়া, খুব উপকারী। দেখো ঢেলেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই একটা কমেন্টে জানিও, আর শেয়ার করো প্রচুর প্রচুর বন্ধুদের সাথে যাতে সবার হেল্প হয়। আর চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই Bipasha's world subscribe করে আমার পাশে থেকো, কমেন্ট করো, লাইক করো। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো আর এত দূর পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।